আজকে এখন রান্না করব পনির, মেথি পনির, মেথি দিয়ে পনির, মেথির শাক আর পনির। সেখানে আমি জোগাড় করে নিয়েছি জিরে আদা বাটা, আর এখানে আছে টমেটো কাটা, এখানে আছে কাসুরি মেথি, 2 চামচ চিনি, 1 চামচ লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা, হাফ চামচ শুকনো গুঁড়ো লঙ্কা, হাফ চামচ হলুদ, জিরে, তেজপাতা। এখানে আছে আমার কাজু আর কিশমিশ বাটা। এটা দিয়ে আমি তৈরি করব মেথি পনির। আমার কড়াতে তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে সব পনির কটা ভেজে একটু ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। তারপরে আমি কড়ায় তেল দিয়ে গরম করে ফোড়নগুলো দিয়ে নেব। ফোড়নগুলো একটুখানি হয়ে গেলে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা একটু কষা হয়ে গেলে তাতে দেবো আমি জিরে আদা বাটা। জিরে আদা বাটা যখন হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে একটু হালকা করে, তখন আমি দেব এখানে কাজু আর কিশমিশ বাটা। তারপরে কষা হয়ে গেলে আমি দেব যে পনিরটা ভেজে আমি জলের মধ্যে রেখে দিয়েছিলাম ভিজিয়ে, ওই অল্প জলে রেখেছিলাম বলে ওই জল শুদ্ধই আমি পনিরটা দিয়ে দেবো। তারপরে আমি রান্না শেষ করব। আমার কড়ার তেল গরম হয়ে গেছে। আমি পনিরগুলো এইভাবে অল্প করে ভেজে নেব, একদম লাল করে ভাজবো না, এইভাবে হালকা করে ভেজে নিয়ে এই গরম জলের মধ্যে আমি পনিরগুলোকে রেখে দিলাম। এইভাবে আমি আস্তে আস্তে সব পনিরগুলোকেই ভেজে নেব।
হয়ে গেছে আমার। আর একবারও আমি পনির ভেজে আবার তুলে নিলাম। পনিরটা একদম লাল যেন না হয়, একটু সাদা সাদা থাকবে, কালার একটুখানি ব্রাউন হলেই হবে, লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। এইভাবে আমি সব পনিরগুলোকে ভেজে নেব। আমার পনিরগুলো এবার ভাজা হয়ে গিয়েছে। কড়াই তেল গরম করে নিয়েছি, এর মধ্যে আমি দিচ্ছি এক টুকরো বাটার, এক টুকরো বাটার দিলাম। বাটারটা গলে গেলে আমি একে একে ফোড়নটা দিয়ে দেবো। এখানে কিন্তু আমি গরম মশলাটা ব্যবহার করছি না, কারণ এখানে এই কসৌরি মেথির যে সেন্টটা, এটাই আসল। কসৌরি মেথির গন্ধটাতেই এই পনিরটা খেতে খুব ভালো হবে। আর আমি খুব সহজ করে রান্না করছি, যাতে এই নতুন যারা রান্না করছে ছেলেমেয়েরা, তারা বাইরে পড়তেই যাক, চাকরির ক্ষেত্রেই যাক, সবাই তো বাইরে যায়, মেয়েরা তো পড়াশোনার মধ্যেই থাকে, বাড়িতে তো রান্নাবান্না করার সময় পায় না, তারা তো শিখবে। তাদের উদ্দেশ্য করেই আমার এই সহজভাবে পনির রান্নাই বললাম, সব কিছু রান্না আমি খুব সহজভাবে করি, যাতে ওরা সবাই রান্না করতে পারে। ঠিক আছে, আর পনির ইয়েটা গলে গেছে বাটারটা, এবার আমি দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম আমার জিরে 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 আর তেজপাতাটা একটু নাড়াচাড়া করে নিয়ে একটু বাদামি হলে এর মধ্যে এবার দেবো আমি টমেটো। টমেটোর কুচি কটা দিয়ে দিলাম। টমেটোটা একটু নরম হয়ে আসলে আমি দিয়ে দেব আদা আর জিরে বাটাটা। এই বারবার মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে দিয়ে দেব কাজু আর কিশমিশ বাটাটা। এতে আলাদা করে আর জল দেব না। এই কাজু কিশমিশ বাটাটা এটা ফুটে উঠলে এবার আমি পনিরটা যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম ওই অল্প জল সেইটা শুদ্ধই এর মধ্যে আমি দিয়ে দেব। এখনও আমি লাল লঙ্কার গুঁড়োটা দিইনি, একটু পরে দেব। আর দেব কাসুরি মেথি। আমার গ্রেভিটা তৈরি হয়ে গিয়েছে, গ্রেভি তৈরি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো।
পনিরগুলো আমার দেওয়া হয়ে গেল। এতে আমার একটুখানি আবার টমেটো সসও দিয়েছি, সামান্য 2 চামচ মতো। এবারে গ্রেভিটা শুকিয়ে আসলে আমি এটাকে নামিয়ে নেব। এটা প্রায় হয়ে এসেছে। খানিক পরে আমি আরও 5-10 মিনিট ফুটবে, তার জন্য আমি উপর থেকে দিয়ে দিলাম কাসুরি মেথি, ধুয়ে রেখেছিলাম পাতাগুলো। এবার আমি এটাকে ছড়িয়ে দিলাম, মেথির পাতাগুলোকে আমি ছড়িয়ে দিলাম। এটা আস্তে আস্তে করে ফুটে ঘন হয়ে আসলে আমি নামিয়ে দেব। আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার দেখুন কেমন ঘন হয়ে গেছে গ্রেভিটা। এখন আর অসুবিধা নেই। একটু পাতলা না রাখলে একেবারে শুকিয়ে গেলে খেতে ভালো লাগবে না, একটু গ্রেভি না থাকলে। আপনারা এইভাবেই রান্না করবেন। আপনারা খেয়ে দেখুন কেমন লাগলো।